এটা আমার প্রথম শর্ট ফিল্ম। আমার অভিজ্ঞতা খুবই ভালো। আলী তারেক ভাইয়ের সাথে আমার প্রথম কাজ। আর সবচেয়ে ভালো লেগেছে যখন ছবিটার স্ক্রিপ্টটা আমি পাই, আমি পড়ি, তারপর আলী তারেক ভাইয়ের বাসায় গিয়ে আমি আমি এবং নাসির ভাই আমরা টানা রিহার্সাল করি। আমার রিহার্সালের পার্টটা খুবই ভালো লেগেছিল এবং আমার আমি মনে করি আমার নেক্সট ক্যারিয়ারে এটা একটা মাইল ফলক, মানে এই রিহার্সালটা এবং শুটিংটা আমি খুব ফ্ললেস করেছি, মানে সব কিছু মিলে ফ্যান্টাস্টিক। আর আলী তারেক ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা চরিত্রে কাজ করার জন্য। ধন্যবাদ নাসির ভাইকে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার কো আর্টিস্ট। ধন্যবাদ আদনান ভাইকে, ধন্যবাদ জুয়েল ভাই কোথায়, জুয়েল ভাইকে। জুয়েল ভাই আমাকে একটা ফোন করেছিল যে ভাই আপু ফ্রি আছেন অমুক তারিখ, ভাই একটা ই করবে, শর্ট ফিল্ম বানাবে। আমি বলছি হ্যাঁ চলো করি। ওই চলো করি থেকে আজকে আমার এখানে কিছু বলা। আমি আলী তারেক ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যেন উনি সুস্থ থাকে এবং আমরা নেক্সট আরও অনেক ভালো ভালো কাজ ওনার কাছ থেকে পাই। Thank you, আমার জন্য সবাই দোয়া করবেন।